প্রথমে বলতেছি, আমার অনেক ঠান্ডা জ্বর, কণ্ঠতেই বুঝতে পারছেন, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তারপরও এখন ভয়েস দিতেই হবে, উপায় নেই। আর বেশ কয়েকদিন ধরে আমি বড় ভিডিও দিতে পারতেছি না এই অসুস্থতার কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ফুল গাছ তো দেখলেন, ফুল গাছ কিন্তু আমাদের না, আমি লাউ কিনতে গিয়েছি আর সেই বাড়িতে এই ফুল গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর গ্রামের মানুষজন দেখেন বাগানের মধ্যে কিন্তু গোবর ভেঙে রাখছে, মানে ঘষি, গরু যে লাদে ওই লাদের ঘষি ভেঙে রাখছে। আর কেউ কেউ নোন্দা বানায়, আর আমরা এভাবে ঘষি, মানে ছোট ছোট করে ভেঙে মানে ঘষি বানাই। তারপরে চলে আসলাম যে লাউওয়ালা বাড়িতে লাউ কিনতে। লাউ মানে খেতে খুব ইচ্ছা করছিল, ডিম দিয়ে লাউ রান্না করে খাবো, কিন্তু পুরা কপাল পুরা কপাল যেখানে যায় পড়তে পড়তে যায়, তাই না? দেখেন জিভের স্বাদ কি করব, জিভের স্বাদে এত জ্বর অসুস্থ নিয়েও কিন্তু এই যে মানে লাউ কিনতে আসছি লাউ খাওয়ার জন্য, কিন্তু লাউ তো আর পেলাম না, কি করব? অনেক দূর হেঁটে কিন্তু কষ্ট করে আসছি। তার থেকে মনে হয় বাজারে গিয়ে মনে হয় লাউ কিনতে মনে হয় আরও মানে কাছে হতো, ভ্যানে যেতাম ভ্যানে চলে আসতাম। আর কিন্তু এই গ্রামের পথ দিয়ে হেঁটে আসছি লাউ কেনার জন্য। তারপরে পুরা কপালে তো লাউ জুটলোই না। আমি মনে হয় যে বাজারে গিয়ে মনে হয় এর থেকে তাড়াতাড়ি করে লাউ কিনে নিয়ে আসতাম। আর দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ধান হয়েছে। এবার মনে হয় ধান দেখে মানে ধানের গাছ দেখে বুঝতে পারতেছি মানে এবার ধান অনেক সুন্দর হবে, তাই না? যাই হোক, আমি বাড়িতে চলে আসলাম, লাউ তো পেলামই না। আর এই যে এসে এখন কি করব, মাছ রান্না করব, কি দিয়ে রান্না করব ভাবছি। আর এখানে তেলুক কয়টা চাকা আছে মাছ, আর ঈদের পর তো কোনো বাজারঘাট করিনি, ফ্রিজে যা আছে সেগুলোই মানে খাচ্ছি। আর আমি তো বাবার বাড়ি গিয়েছি, বাবার বাড়ি থেকে চলেও আসছি। আর এই তো এখানে যে পাঙাশ মাছের তেলুক মাছ আছে, আর এটা দিয়ে আলু ঘাটি করব, বিখ্যাত আলু ঘাটি, মানে উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি করব। আর এই আলু ঘাটি না খেতে অনেক মজা লাগে। আমাদের এদিকে বিয়ে বাদায় অনুষ্ঠান হলে মানে আলু ঘাটি করবে। যাই হোক, আমি মাছগুলো কিন্তু এই যে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নেব। আর আমার পেঁয়াজ মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে এখন সব ধরনের মাছ রান্নার ময় মশলা দিয়ে দিচ্ছি, আর মশলাগুলো ভালো করে কষিয়ে যে আমি আলু দিয়ে দিচ্ছি। লাউ গাছে কিন্তু অনেক ফুল ধরেছে, আর অনেক ছোট ছোট লাউ ছিল, কিন্তু বড় লাউ একটাও ছিল না। সে মানে গাছালা আগেই বিক্রি করে দিয়েছে, ঈদের আগেই সব লাউ বিক্রি করে দিয়েছে। আর যেগুলো আছে এগুলো ছোট ছোট, আর ছোট লাউ নিয়ে আসে আর কি করব, এই জন্য আর আমি লাউ আর দিয়ে ডিম খাওয়া হলো না। তাই যে মাছ দিয়ে আমি যে আলু ঘাটি করে নিচ্ছি। আর মাশাআল্লাহ এ মানে আলু ঘাটিটা যে খেতে এত মজা লাগে। আর আমার রান্নাটা হয়ে গেছে, একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবো, আর একটু শাক ভাজি করব। আর এই শাকে যে টাটকা মাঠে থেকে শাক তুলে নিয়ে আসলাম, শান্তির শাক। আর সেই শাকটাই মানে শাক তোলার ভিডিও তো অনেক কয়েকদিন আগে ছেড়ে দিয়েছি, আজ হলো ভাজি করার ভিডিওটা ছেড়ে দিলাম। আর এই মানে ভাজি ভিডিওটা অনেক কয়েকদিনের আগে কিন্তু আমি সময় বের করে দিতে পারিনি অসুস্থতার কারণে। আর এই যে আমার ভাজিটা করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, টাটা।